ন্যাশনাল ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রক্রিয়া শুরু করতে হবে। এবং সর্বশেষ জানাবো, মিটফোর্ড থেকে গোপালগঞ্জ বদলে গেল দৃশ্যপট, রাজনৈতিক দলগুলো কি ফায়দা নিচ্ছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ন্যাশনাল ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রক্রিয়া শুরু করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থান ভারতীয় আধিপত্যবাদী এজেন্ডার প্রবল চক্রব্যূহ ভেঙে দিলেও 24 পরবর্তী Bangladesh এর জাতীয় রাজনীতিতে হেজিমনিক ষড়যন্ত্র এক নতুন অধ্যায় প্রকাশ করেছে। অব্যাহত হুমকি ও প্রলোভন উপেক্ষা করে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো গত 16 বছর ধরে নিজেদের মধ্যে জোটবদ্ধ রাজনৈতিক গাঁটছড়া অটুট রাখতে সক্ষম হলেও জুলাই ও গণ অভ্যুত্থানের পর একই সমান্তরাল থাকা দলগুলোর মধ্যে ক্ষমতার লড়াইয়ে যেন আওয়ামী লীগের রাজনৈতিক ন্যারেটিভ ভর করেছে। Bangladesh এর গত 300 বছরের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে, আমাদের সামাজিক রাজনৈতিক পরিমণ্ডলে বৃহত্তর জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার বাস্তবায়নে একটি কমন প্রতিপক্ষ হচ্ছে অহেতুক বিভাজন বিভক্তি থেকে সৃষ্ট সামাজিক রাজনৈতিক প্রতিক্রিয়া। সেই পলাশীর প্রান্তরে জোড়াতালি দেয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষুদ্র বাহিনীর কাছে নবাবের বিশাল বাহিনীর পরাজয়ের মধ্য দিয়ে 200 বছরের গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়ে পড়ার ইতিহাস থেকে শিক্ষা নেয়ার বদলে বিভাজন ও ষড়যন্ত্রের রাজনীতি ক্রমে ঘনীভূত বহুমাত্রিক বিস্তার লাভ করেছে। সুলতান মোঘলরা স্পর্শকাতর বহুধাপ বিভক্ত ধর্মীয় সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে শত শত বছর ধরে ভারতের রাজনৈতিক অর্থনৈতিক সম্ভাবনাকে ক্রমেই বিশ্বের সামনে অপ্রতিরোধ্য শক্তি হিসেবে গড়ে তুলতে সক্ষম হলেও ভারতে ইংরেজদের রাজনৈতিক অনুপ্রবেশ এবং ক্ষমতাকে কুক্ষিগত রাখার মূল কৌশল ছিল ডিভাইড অ্যান্ড কনকোয়ার থেকে ডিভাইড রুল পলিসি। নবাবের ঘরে গৃহবিবাদ সৃষ্টি, হিন্দু মুসলমানদের মধ্যে শত শত বছর গড়ে ওঠা শান্তিপূর্ণ সহাবস্থান ও সম্প্রীতির সম্পর্ককে অবিশ্বাস, অনাস্থা ও বিভেদ সৃষ্টির পর তার রাজনৈতিক সাংস্কৃতিক সংঘাতে রূপান্তরিত করার মধ্য দিয়ে দুই জাতিকে পদানত রেখে শাসন শোষণ চালিয়ে যাওয়ার ব্রিটিশ নীতিকে ঔপনিবেশোত্তর ভারতের চাণক্যবাদী বিদেশ নীতিতে অন্তর্ভুক্ত করে নিয়েছে। এ যেন সাবেক ইম্পেরিয়াল রাষ্ট্রশক্তির নিউ কলোনিয়ালিজমের অন্যতম রাজনৈতিক অর্থনৈতিক এজেন্ডা। পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থার উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ অক্ষুণ্ণ রাখতে পরনির্ভরশীলতা উন্নয়নের নামে ঋণের বোঝা চাপিয়ে দিয়ে বিভাজনের রাজনীতি হচ্ছে মোক্ষম অস্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চরম বাস্তবতায় ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা ভারতীয় উপমহাদেশের ওপর নিয়ন্ত্রণ ধরে রাখতে ব্যর্থ নিরুপায় হয়েই ভারত ভাগের সিদ্ধান্ত নেয়। সে সময় নতুন সৃষ্ট দেশগুলোর মানচিত্রের সীমান্তের বিভাজন রেখায় অত্যন্ত সুকৌশলে পুঁতে রেখেছিল অন্তহীন বিরোধ ও যুদ্ধের বীজ। ভারত পাকিস্তানের কাশ্মীর সীমান্ত 1948 সাল যেমন উত্তপ্ত এবং রক্তাক্ত ছিল, 7.5 দশক পেরিয়ে এসে দেশ দুটি বিশ্বের অন্যতম দারিদ্র্য পীড়িত হওয়া সত্ত্বেও বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পারমাণবিক প্রতিবেশী এবং 2025 সালেও একই রকম সংঘাত সহিংসতার শিকার। যদিও এসব যুদ্ধে কোনো পক্ষের বিজয়ের কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র দরিদ্র মানুষের ভাগ্য বদলের পরিবর্তে জনগণের সম্পদকে মরণাস্ত্রের পেছনে ব্যয় করাই যেন এসব বৈরিতার মূল ফলাফল। ভারতের বিজেপি শাসকদের সাম্প্রদায়িক রাজনীতি পুরো উপমহাদেশের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক আকাশকে ধোঁয়াশাচ্ছন্ন এবং অগ্নিকুণ্ডলীময় করে তুলেছে। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি থেকে প্রতিবেশী দেশগুলোর ওপর সরাসরি এর বিরূপ প্রভাব ছড়িয়ে পড়েছে। Bangladesh এর চলমান রাজনৈতিক বাস্তবতায় আঞ্চলিক হেজিমনিক রাজনৈতিক এজেন্ডার আলাপ খুবই প্রাসঙ্গিক। গত এক দশকে ভারত একাধিকবার চীনের সাথে সীমান্ত বিরোধে জড়িয়ে নাস্তানাবুদ হয়েছে। ডোকলাম সীমান্ত বিরোধের সময় নেপাল, ভুটানের মতো ক্ষুদ্র ল্যান্ডলকড প্রতিবেশীরাও ভারতের দিক থেকে মুখ ফিরিয়ে চীনের পক্ষাবলম্বন করতে দেখা গেছে। এবছর মে মাসে কাশ্মীরের পেহেলগাঁওয়ে কথিত জঙ্গি হামলার অজুহাত তুলে সামরিক হ্যাডম দেখাতে ভারত পাকিস্তান সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইক করতে গিয়ে পাকিস্তান বিমান বাহিনীর কাছে চরম মার খেয়ে ডোনাল্ড ট্রাম্পকে ধরে যুদ্ধবিরতি করতে বাধ্য হয়। পক্ষান্তরে Bangladesh এর জনগণের রাজনৈতিক অভিপ্রায় ও গণতান্ত্রিক ব্যবস্থা সমুন্নত করতে পশ্চিমা দেশগুলোর সাথে ভারতের শাসকদের অবস্থান বরাবরই বিপরীতমুখী। জনসংখ্যার মানদণ্ডে ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাবি করলেও স্বাধীনতাোত্তর Bangladesh এ গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত্তি গড়ে তোলার ক্ষেত্রে ভারতীয় শাসকরা বরাবরই মূল প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে। গণতান্ত্রিক মূল্যবোধ থেকে বিচ্ছিন্ন করে আওয়ামী লীগের মতো প্রাচীন রাজনৈতিক দলটির জনসমর্থন ও গণভিত্তিকে একটি স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী চরিত্রে রূপান্তরিত করে জনবিচ্ছিন্ন ও গণশত্রুতে পরিণত করার মধ্য দিয়ে Bangladesh এ গণঅভ্যুত্থানের পরিস্থিতি জন্ম দেয়া এবং নিরঙ্কুশ ক্ষমতাধর শেখ হাসিনা ও তার দোসরদের ভারতে পালিয়ে যাওয়ার আয়োজনকে কাকতালীয় ঘটনা বলে মনে করার কোনো কারণ নেই। Bangladesh এ ভারতীয় স্বার্থের সফট পাওয়ার, আওয়ামী লীগের অভ্যন্তরীণ অবস্থান এবং ভঙ্গুরতা সম্পর্কে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো অজ্ঞাত ছিল এমনটা ভাবার কোনো কারণ নেই। গত ১৬ বছর ধারাবাহিকভাবে বিরোধী দলের আন্দোলন দমনেই শুধু নয়, শান্তিপূর্ণ স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড নিবৃত্ত করতেও রাষ্ট্রশক্তির মাত্রাহীন ব্যবহার জনগণের প্রতিক্রিয়াকে ক্রমেই উত্তপ্ত করে তোলা হয়েছিল।
ওরা হয়তো মনে করেছিল রাষ্ট্রশক্তি আর সীসার বুলেট দিয়েই তারা আরও অনেক দিন সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে। জনগণের শক্তি ও প্রতিক্রিয়া সম্পর্কে হিসেবের গরমিল, ছাত্র জনতার অভ্যুত্থান এবং পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় ইন্ডিয়ান হেজিমনিক এজেন্ডার আওতায় Bangladesh এর অন্যতম রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ নিয়ে ভারতীয় ডিপ স্টেট নতুন খেলায় মেতে উঠেছে। শেখ হাসিনা তার পরিবার সহ একাই দিল্লিতে পালিয়ে যায়নি, উপায়ন্তর না দেখে লক্ষাধিক নেতাকর্মীও ভারত সহ বিভিন্ন দেশে পালিয়েছে। তবে ক্ষমতাসীন অবস্থায় আওয়ামী লীগ নেতারা দেশে তাদের কয়েক কোটি কর্মী সমর্থকদের দাবি করত। সেসব কর্মী সমর্থক দিল্লিতে থাকা শেখ হাসিনাকে নিয়ে Bangladesh এর ভবিষ্যৎ নিয়ে এখন ভারতীয় আধিপত্যবাদের নতুন গেম প্ল্যান সাজানো হচ্ছে বলে মনে করা হচ্ছে। গত বছর ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর একবারের জন্য শেখ হাসিনা ও তার দোসরদের কারো মধ্যে ভুলভ্রান্তি, দুঃশাসন ও অসংখ্য মানুষের গুম, খুন, হত্যাকাণ্ড নিয়ে কোনো অনুশোচনা দেখা যায়নি। উপরন্তু Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সাথে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক কিংবা বাণিজ্যিক অর্থনৈতিক স্বার্থ বজায় রাখতে যে ধরনের ভূমিকা রাখার কথা তা না রেখে শেখ হাসিনাকে দিয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য, বিবৃতি, সন্ত্রাসী কর্মকাণ্ডের নির্দেশনা দিয়ে Bangladesh এ একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির অপপ্রয়াস অব্যাহত রয়েছে। ভারত সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর প্রত্যক্ষ মদদ ছাড়া এটা অসম্ভব। Bangladesh এর ছাত্র জনতা জুলাই গণঅভ্যুত্থানের পর Bangladesh এর জাতীয় ঐক্য ও স্বার্থের প্রশ্নে একটি সাধারণ প্রস্তাবনায় সম্মতি হিসেবে জুলাই সনদ গ্রহণের বাধ্যবাধকতা আরোপ করেছে। জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় জরুরি রাষ্ট্র সংস্কার, গুম, খুন, গণহত্যা সহ পতিত স্বৈরাচারের গুরুতর অপরাধের বিচারের দৃশ্যমান অগ্রগতি ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদের বাস্তবায়নের রূপরেখা নিয়ে অংশীজনদের টালবাহানা, সময়ক্ষেপণ এবং জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ও ব্লেম গেমকে বিভাজন বিভক্তির নতুন রেড লাইন হিসেবে দেখা হচ্ছে। দেড় দশক ধরে সরকারের জুলুম নির্যাতনের শিকার বিএনপি জামায়াতের নেতৃত্বকে ছাপিয়ে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্বে থাকা ছাত্র সমন্বয়কদের আহ্বানে গড়ে ওঠা নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টিকে অনেকে তাচ্ছিল্য অর্থে কিংস পার্টি বলে অভিহিত করছেন। অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার অভিপ্রায়ে অনির্বাচিত প্রক্রিয়ায় দেশে যে সরকার গঠিত হয়েছে, সরকারে অভ্যুত্থানের নায়কদের প্রতিনিধিত্ব সহ বাড়তি পক্ষপাত থাকা অস্বাভাবিক নয়। সেই অর্থেই এনসিপিকে কিংস পার্টি অভিহিত করে কিছুটা শ্লেষ ছাড়ছেন অনেকে। দলটি এখনও নিবন্ধন পায়নি। বিএনপি জামায়াতের প্রভাবকে ছাপিয়ে গণভিত্তি এবং জনসমর্থন পাওয়া অত সহজ ব্যাপার নয়। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে এনসিপির দেশব্যাপী পদযাত্রা কর্মসূচি গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে এনসিপির কোনো বাড়তি আড়ম্বর বা প্রস্তুতি ছিল না। তবে ভারতে পালিয়ে যাওয়ার শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জে এনসিপি নেতার হত্যার যে ব্লু প্রিন্ট করা হয়েছিল, তা বাস্তবায়ন নিশ্চিত করতে গোপালগঞ্জ সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের মানসিকভাবে প্রস্তুত ও ঐক্যবদ্ধ করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ মুজিবের মাজার ভাঙার ভীতি ছড়ানো হয়। শেখ হাসিনার নির্দেশে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন এবং আরও কয়েকজন আওয়ামী লীগ নেতা সারা দেশ থেকে সশস্ত্র আওয়ামী ক্যাডারদের গোপালগঞ্জে জড়ো করে এনসিপির সমাবেশে তাণ্ডব সৃষ্টি করা। নির্দেশ ছিল নাহিদ, হাসনাত, সার্জিস সহ এনসিপি নেতাদের হত্যা করে লাশ ঝুলিয়ে এক ভয়ঙ্কর চিত্রনাট্য মঞ্চস্থ করার। সরকারের গোয়েন্দা সংস্থাগুলো আগে এই সম্পর্কিত তথ্য জানতে পারেনি এমন ধারণা বিশ্বাসযোগ্য নয়। তবে কি পুলিশ ও গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীদের কোনো যোগসাজশ ছিল, অথবা সরকারের অভ্যন্তরে থাকা কোনো স্বার্থান্বেষী মহল কি এমন একটি অঘটন ঘটিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে করে মাছ শিকার করতে চেয়েছিল? পথে পথে আক্রমণের শিকার হওয়ার পরও কেন এনসিপি নেতাদের হেলিকপ্টারে উদ্ধার না করে সেনাবাহিনীর এপিসিতে করে পার করা হলো? এসব প্রশ্ন আরও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। জুলাই অভ্যুত্থানের এক বছর পর গোপালগঞ্জে এনসিপি নেতাদের হত্যার উদ্দেশ্যে সারা দেশ থেকে সশস্ত্র সন্ত্রাসীদের জড়ো করে বলগাহীন মেহেম পরিস্থিতি সৃষ্টির নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেরিয়ে এসেছে। ওরা তাদের কৃতকর্মের জন্য মোটেও অনুতপ্ত নয়, তবে তারা ক্ষমা চাওয়ার বদলে আরও হাজার হাজার মানুষকে হত্যা করার পরিকল্পনা সাজিয়ে আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসার হুমকি দিচ্ছে। যদিও দেশের পারিপার্শ্বিক সামাজিক রাজনৈতিক বাস্তবতায় এর ন্যূনতম সম্ভাবনা নেই, তথাপি দেশি বিদেশি একটি চক্র অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টির মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের অর্জন ও সম্ভাবনাকে ব্যর্থ করে দিয়ে পুরনো বিভাজনের রাজনৈতিক বন্দোবস্ত জারি রাখতে অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দল বা পক্ষ নয়, Bangladesh এর প্রধান শত্রু বিভাজনের রাজনীতি ও অস্থিতিশীলতা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।